স্বরবর্ণের ছড়াটি মজা করে বলি। স্বরবর্ণের ছড়াটি আমাদের মজা করে বলতে হবে। চলো তাহলে বলি। স্বরবর্ণ হচ্ছে স্বর ও, স্বরতে অশোক, অশোক ফুটে ডালে ডালে, অশোক স্বর ও তালিব সৌগার শোক অশোক ফরস্কার ফুটে কেটে ফুটে, ডেকের ডালে কেলে ডালে, ডেকের ডালে কেলে ডালে, অশোক ফুটে ডালে ডালে। সরেয়াম আম গাছের গাছে গাছে গাছে, পাকের পাতা গাথা পাতা, দৌকার দোলে খেলে দোলে, আম গাছে পাতা দোলে, অশোক ফুটে ডালে ডালে, আম গাছে পাতা দোলে। তারপর স্বরবর্ণ হচ্ছে রস্য ই, রস্যইতে ইলিশ, রস্যই লরিশালি তালিবস্য ইলিশ, ইলিশ হলো মাছের রাজা, ইলিশ হলো মাছের রাজা। রস্যই লসিয়ালি তালিবস্য ইলিশ, হলো কাল্লো হলো মাকের মাছ গেছে বৈষ্ণব মাছের বৈষ্ণবের বরকি জেগা রাজা, ইলিশ হলো মাছের রাজা। তারপর স্বরবর্ণ হচ্ছে দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই দ ঈদ, ঈদ এসেছে হবে মজা। দীর্ঘই দ ঈদ, এ তেন্তে সে গেছে ছয় গেছে এসেছে, হবে কিরবে হবে, ম বর্গে গেছে মজা, ঈদ এসেছে হবে মজা। স্বরবর্ণ রস্যউ, রস্যউতে উট, উট চলেছে হেলে দুলে, রস্যউট উট চলে গেলে সে গেছে চলেছে, হেকের হেলে খেলে হেলে দোষা দুলে খেলে দুলে, উট চলেছে হেলে দুলে। দীর্ঘতে উর্মি, দীর্ঘ ময়রাব উর্মি, দেখে দেখ কৌকার খো দেখো, দন্তন্য দই দীর্ঘাদি বৈষ্ণব নদীর কই দুর্গার কু লেগেলে কুলে, উর্মি দেখো নদীর কূলে। শিক্ষার্থী আমরা নিচে চলে যাই, নিচে কি বলা আছে দেখি। স্বরবর্ণ রি, রিতে ঋতু, রি তর সগাতু ঋতু, ঋতু আসে ঋতু যায়, ঋতু সগাতু ঋতু সরাইয়া দন্ত শেষে আসে, ঋতু সগাতু ঋতু অন্তস্থ জায়গা যা অন্তস্থ যায়, ঋতু আসে ঋতু যায়। ফুল ফলে মন মাতায়, ফসকার ফুল ফুল ফলে গেলে ফলে, মহদিন মন মাকের মাথায় গেতা অন্তস্থ মাথায়, ফুল ফলে মন মাতায়। এতে একতারা, এক একটা গেতা বৈষ্ণবের রাতে গেতে একতারাতে সুর উঠেছে, দন্ত সু বৈষ্ণব সুর, রস উঠে গেটে সে গেছে উঠেছে, একতারাতে সুর উঠেছে। ওইতে ঐরাবত, ওই বৈষ্ণবেরা বত এগেতে বৈষ্ণব ঐরাবতের দল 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 ছুটেছে, সসু টেকেটে সে গেছে ছুটেছে, ঐরাবতে ঐরাবতে দল ছুটেছে, একতারাতে সুর উঠেছে, ঐরাবতে দল ছুটেছে। ওতে অল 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 খেকের খেলে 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 অল খেলে, তারপর কয়তর শিখাতে শক্তি ব্যাকের বা ডিসনিগের বাড়ে, অল খেলে শক্তি বাড়ে, অল খেলে শক্তি বাড়ে। ঔতে ঔষধ, ঔ মধ্যাহ্ন স ধ ঔষধ খেকের খেলে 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 ঔষধ খেলে, ও দন্তসু খ অসুখ দন্তসা বৈষ্ণবের সারে, ঔষধ খেলে অসুখ সারে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আজকে পর্বের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।